আমি ওখানোর লাগি আইছি সবর কাছে, আমার ভাইটারে বাঁচাই। সবে মিলিয়া একটু সাহায্য করইন, নাইলে আমার ভাইটা বাঁচতো না। এখন আমরার ই ক্ষমতা নাই যেন আমরা 10 টাকাও যেন বার করিয়া দিতাম। কোনো রকম তারে 2 লাখ টাকা দিয়ে করিয়া চেন্নাইত পাঠাইছি, আর আমরার সামর্থ্য নাই। এখন সবে মিলিয়া যদি সাহায্য করইন না, ভাইটা এমনে মারা যাইব।
কিতা তত বড়াই করতায়, কইন চাইন। আমরা যারা দুনিয়া দুনিয়া করি ঘুরিয়ার, আসলে দুনিয়া ইখান কিচ্ছু নায়। একজন মানুষ আমার পাশে দেখতা পাইতরা স্ক্রিনর মাধ্যমে, বর্তমানে তাইন চেন্নাই। গত ওই যে রোজার ঈদ গেছে, রোজার ঈদও আমরা শপিং করছি তানর দোকান থাকিয়া। তাইন শ্রীমা বস্ত্রালয় কইয়া একটা দোকান, ইখানো তাইন সেলসম্যান আছলা। তো তাইন আমরারে কাপড় উপড় দেখাইছইন, খুব সুন্দরভাবে ব্যবহার করছইন, আমরার লগে ব্যবহার সুন্দর করছইন। দেখতে তানরে একদম একজন হিরোর মতো। ই মানুষর যে অত বড় একটা রোগ অইছে, মানে কেউ কল্পনাও করতে পারিয়ার না। আমি, তাইন তাইন গার্জেন আইছইন, আইয়া আমরারে যখন দেখাইছইন তানর ফটো, দেখানির বাদে তো চিন পাইলিছি। কিন্তু ও অল্প কিছুদিন আগে তাইন, মাত্র 2-2.5 মাস আগে তাইন পুরা একজন সুস্থ সবল মানুষ। আজকে তাইন বর্তমানে চেন্নাই, তানর এমন রোগ অইছে আরি যে যেখান থাকি ব্লাড তৈরি হয়, অইয়া শরীরর বিভিন্ন জাগাতে মানে নিয়া পৌঁছায় আরি। ই জাগাটাত এখন শরীরর মানে যে জাগাত রক্তটা তৈরি হয়, ইখানত রক্ত তৈরি হয় না, মানে এটা প্লাস্টিক অই গেছে আরি। মানুষর শরীরর ডেইলি যে রক্তটা বনে, আবার রক্ত নষ্ট হয়, তে তানর 100% রক্ত নষ্ট অইয়া যার, কিন্তু বনাটা 5% মাত্র হয়। শরীরও মানে কোনো সার্কেল করতে পারেন না। আর তানর একটা ইনজেকশন লাগে, এটার দাম 7 লাখ টাকা। আর আরও বিভিন্ন খরচ মিলাইয়া ডাক্তারর মানে পরামর্শ অনুযায়ী অলমোস্ট 15 লাখ টাকা বাজেট আইছে আর কি। তো তাইন তাইন আমরার অফিসও আইছইন, মানে কোনো আর এই মানুষজনর তানর আত্মীয় স্বজন কেউ অত সবল নায়, যতটুকু আপনারা সাহায্য করতে পারইন, আপনারা সাহায্য করইন। ই মানুষজন মানে মাত্র 1 বছর অইছে বিয়ার, মানে ঘরো এখনো তানর এই যে আপনার ফ্যামিলিরে হুনানি অইছে না। দ্বিতীয়ত তানর মা খুব বৃদ্ধা, মারেও হুনানি অইছে না। আমার দারো আছইন তানর ভাই আর বইন, তো তাইন তাইন আইছইন খুব কাতর স্বরে আপনারার কাছে সাহায্য চাইতরা আর আপনারা যেইন যতটুকু পারইন সাহায্য করিয়া যাইন, আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করইন। হয়তো আপনার একটা শেয়ারর মাঝে হয়তো এমন কেউ বাড়িতে পারইন, তাইন একলাও দিলাইতে পারইন। ইলাও অইছে আমরার ঘটনা। তো আপনারা বেশ বেশ করি ভিডিওটা শেয়ার করবা। আর এই রুগীর কিতা অবস্থা আপনারা তানোর ফ্যামিলির মানষর গেছ থাকি আপনারা জানাইয়ার আগে। এখন কিতা কররা রুগী?
এখন রুগীয়ে তো আটা উটা কররা, খানি কম, আর চিন্তা চিন্তা খালি ডেইলি বইন। আমার বাড়িতে আজকে ফোন আইছে যে পয়সা পাঠাইবার লাগি। কইলাম, আমরা দেখি, আমরা একটা চিন্তা করি দেখি, আমরার কাছে এত পয়সা নাই।
5 দিনের ভিতরে ব্লাড আবার দিতে লাগবো।
আর আমিও বাড়িগ্রাম সুচিত্রার ঘরো কাজ করি, আর 4000 টাকা বেতন পাই, 4000 টাকা বেতন পাই, আর 4000 টাকা দিয়ে মানে আমার পরিবারটা চালাই, আমার বউ একটা আছে, বাচ্চা দুইটা আছে, তারেও হ্যান্ড ওভার থোড়া থোড়া করি, আর মানে যতটুকু পারি আর মানে শক্তি দি না পারি, মানে টেকা দি না পারি, শক্তি দি কিছু সাহায্য করি। আর এছাড়া আমার কাছে আর করার কিছু নাই। যা আমি দেখি আজকে মানুষের কাছে আমার জোড়ার যে আমার ভাইটা যে বাঁচতো ওটা হয়, ভাইর সব খেয়াল আছে বাঁচার, কিন্তু এই তা শোনার পরেও মানে নিজর কিতা করে আস্তা দিনটাই নিজে ভাত খাই না, কই কিতা করতাম, কিতা করতাম। আজকে আমরা, আজকে মন্ত্রী এমএলএ ইচ্ছা করলে আমরা তো সাহায্য করতাম, আয়ুষ্মান কার্ডটা এই হসপিটালে হয় না। এই সমস্যা তখন চিন্তা করতাম যে নিজে ভাইর লাগি নিজে মানে মরণাপন্ন অবস্থা ওটা হয়।
আমি ওখানোর লাগি আইছি সবর কাছে, আমার ভাইটারে বাঁচাই। সবাই মিলিয়া একটু সাহায্য করো, নাইলে আমরা ভাইটা বাঁচতো না। এখন আমরার এই ক্ষমতা নাই যেন আমরা 10 টাকাও যেন বার করিয়া দিতাম। কোনো রকম তারে 2 লাখ টাকা বিয়ে করিয়া চেন্নাইত পাঠাইছি, আর আমরার সামর্থ্য নাই। 1 বছর অইছে বিয়ার, মা একজন বয়স্ক, আর ভাই একদম ছোটো, সবর ছোটো ভাই। এখন যেন আমরা যেন এখন সবাই মিলিয়া যদি সাহায্য করইন না, ভাইটা এমনেও মারা যাইব। আর মারে তো এখনো কইছিও না, বউরে কিতা কইতাম, বছর ফুরছে খালি। এখন আমরার এই সামর্থ্য নাই, এখন আপনারা ভাই বন্ধু সবাই মিলিয়া সাহায্য করইন।
তো আপনারা নিশ্চয়ই দেখছইন তানোর ভাই আর বইনর যে অবস্থা, মার অবস্থা কিতা অইবো শুনলে বুঝতা পাররা তো।
আমার লাগা ভাই দাদা আছে।
আর তাছাড়া মাত্র নববধূ কইলেও চলে, মাত্র 1 বছর অইছে তানোর স্ত্রী গরো, শুনলে কিতা অবস্থা অইবো বুঝ পাইতরা তো। গতিকে আপনারা যেইন যতটুকু পারইন সাহায্য করইন।